বস উঠাইছে না, আস্তে আস্তে উঠান, এনে তার আরে একটা লিপ আছে বুঝছেন।
অনেক কষ্ট হচ্ছে, খুব ভালো লাগছে। সারাদিন কাজ করে এখানে মানুষগুলো খুব হেল্পফুল। আমরা আছি রাঙামাটিতে, এখন আছি শহীদ মিনারের সামনে। তো সারাদিন কাজ করেছি, অনেক পরিশ্রম করেছি আমরা, কিন্তু সাকসেস এটুকুই যে আমরা আমাদের কাজগুলো দেখে আমাদের আমরা খুব আমরা স্যাটিসফাইড হয়েছি যে আমাদের কাজগুলো একদম পারফেক্ট হয়েছে। এটাই আমাদের সব থেকে শান্তি। খুব সুন্দর সুন্দর লোকেশন পেয়েছি এখানে, একদম ন্যাচারাল ভিউ, যেটা আমাদের কোনো এডিট করতে হয়নি। এখানে কোনো রকম কোনো মানে এডিট বা কোনো কোনো মানে কিছু ই করে আমাদেরকে এমন দৃশ্য দৃশ্যায়ন করতে হয়নি, একদম ন্যাচারাল দেখতে পাচ্ছেন, একদম বাইরের মতো। আমাদের দেশটা যে এত সুন্দর, এখানে না আসলে আসলেই বোঝা খুবই কঠিন। তো ইনশাল্লাহ সন্ধ্যার মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে বলে আশা করছি, এবং খুব ভালো একটা কাজ উপহার দিতে পারবো যে দর্শককে। সবসময় বলে আসছি দোয়া করবেন, দোয়া করবেন, ভালো কাজ উপহার দিব, সেটা আমি হয়তো দিতে যাচ্ছি। খুব শীঘ্রই ছবিটি রিলিজ হবে। তো অনেক আসলে পরিশ্রমের ফসল এটা, নাম্বার ওয়ান পুলিশ। আগের বারও আমরা ইনজুরি হয়েছি শুটিং করতে গিয়ে, দোয়া করবেন, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন হলে। পাবলিক যদি না জানে মাইকে হইলাম বুঝবো।
মন খুঁজে যায় মন তোর ইশারায়।
তোর হাত ধরে সুখ খুঁজে পাই এ মন।
তোর চোখে মন খুঁজে যায়, মন তো
তোর হাত ধরে সুখ খুঁজে পাই।
তোর চোখে মন খুঁজে যায়, মন তো।
তোর হাত ধরে সুখ খুঁজে পাই।
তোর হাত ধরে, হ্যাঁ।